তামাম মিয়া মিয়া। ইনতা মামা বাবা আখুই উখতি কেফ কুল্লুম তামাম মিয়া মিয়া। হ্যালো ভিউয়ার্স, আনা জিব তালিম আলিয়ম ইনশাআল্লাহ। আন্তা মাফি মওজুদ ইকামা এমসিক সুরতা বাদিন তা কেফ ইজি ইনশাআল্লাহ। ওকে ভিউয়ার্স, আমি যে লাইভটা করতেছি এই লাইভের মূল বিষয়বস্তু হচ্ছে আপনার ইকামা এক্সপায়ার, আপনি রাস্তা দিয়ে যাইতেছেন, তারপর হচ্ছে চেকপোস্টে পুলিশ আটকাইছে, ওই মুহূর্তে আপনার কি করা উচিত, করণীয় কি কি এবং পুলিশ আপনাকে কি কি জিজ্ঞেস করতে পারে ওই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। আজকে লাইভে কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই তাড়াতাড়ি চলে আসুন আমার লাইভে। তো ভিউয়ার্স, আলিমানা জিব তালিম এমসিক সুরতা এস সওয়াল ইনতা এস জিব জবাব ইনশাআল্লাহ। ওকে ভিউয়ার্স, আজকে ধরেন আপনি রাস্তা দিয়ে যাইতেছেন, তারপরে চেকপোস্টে আপনার পুলিশে আটকাইছে আপনার গাড়ি, তারপর পুলিশে বলল জিব ইকামা, ইকামা দাও। ভিউয়ার্স, এখানে জিব শব্দের অর্থ হচ্ছে দেওয়া, ইকামা হচ্ছে ইকামা, আপনার আইডি কার্ড। আপনাকে বললো জিব ইকামা, আপনার ইকামা দেওয়ার জন্য বলছে। তো ভিউয়ার্স, এইখানে তারপর আপনার নাম জিজ্ঞেস করব, এস ইসমিনতা, তোমার নাম কি? এ শব্দের অর্থ হচ্ছে কি, ইসম শব্দের অর্থ হচ্ছে নাম, এস ইসম শব্দের অর্থ হচ্ছে তোমার নাম কি। তারপর আপনি বললেন আনা ইসম করিম, আনা ইসম রহিম, আমার নাম করিম, আমার নাম রহিম, যে কোনো একটা আপনারা বলবেন। তো ওইটা। তারপর হচ্ছে তারপর হচ্ছে ধরেন আপনারা জিজ্ঞেস করলো ইনতা এ শরিকা, মানে তোমার কোম্পানি কি? তা এখানে এ শব্দের অর্থ হচ্ছে কি, শরিকা শব্দের অর্থ হচ্ছে কোম্পানি। ইনতা এ শরিকা, তোমার কোম্পানি কি? তারপর আপনি বললেন হাগো কোম্পানি বা হাগ কোম্পানি আলমারাই, শরিকা আলমারাই। তো হাগ হচ্ছে আমার, শরিকা শব্দের অর্থ হচ্ছে কোম্পানি, আলমারাই আলমারাই কোম্পানি। তো ভিউয়ার্স, হাগ্গু শরিকা ইসম আলমারাই বাদিন সুরতা। তারপর ধরেন পুলিশ আপনারা জিজ্ঞেস করল তামাম, ঠিক আছে, ইনতা এ সুগল হ্যাঁ না, এর অর্থ হচ্ছে ঠিক আছে, তুমি এখানে কি কাজ করো। এখানে তামাম শব্দের অর্থ হচ্ছে ঠিক আছে, এই শব্দের অর্থ হচ্ছে কি, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ, হ্যাঁ শব্দের অর্থ হচ্ছে এখানে, মানে আপনি এখানে কি কাজ করেন ওইটা জিজ্ঞেস করবে পুলিশ। তারপর আপনার উত্তরটা হবে আনা সুগল সাউই সাওয়াগ, আমি ড্রাইভারি কাজ করি। তো ভিউয়ার্স, এখানে আনা শব্দের অর্থ হচ্ছে আমি, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ, সাওয়াক শব্দের অর্থ হচ্ছে ড্রাইভার। আনা সুগল, এখানে সাউই শব্দের অর্থ হচ্ছে করা, আনা সুগল সাউই সাওয়াক, আমি ড্রাইভারি কাজ করি। তারপরে পুলিশ বলল ইনতা লেশ মাফি ইকামা, তোমার ইকামা নেই কেন, বা ইকামা এক্সপায়ার। তারপর আপনি বললেন বা পুলিশ বলল ইনতা ইকামা তালাতা সাহার খালাস লেশ মাফি দেদ ইকামা, এর অর্থ হচ্ছে তোমার ইকামা তিন মাস মেয়াদ শেষ, তো কেন নতুন করো নাই। তো ভিউয়ার্স, এখানে তারপর ওই উত্তরে আপনি বলবেন আনা কালাম শরিকা, আমি কোম্পানিকে বলছি, এখানে আনা শব্দের অর্থ হচ্ছে আমি, কালাম শব্দের অর্থ হচ্ছে বলা, আনা কালাম শরিকা, আমি কোম্পানিকে বলছি হাক ইকামা মাফি এক্সপায়ার, বাদিন আনা মুদির গুল মাফি মুশকিল, আনা আলিন সোয়াই মশগুল বাদ সাহার ইনশাল্লাহ সয় তারতিব করলো। আমি আমার কোম্পানিকে বলছি আমার ইকামা তিন মাস মেয়াদ শেষ, তারপর আমার বস বলছে সমস্যা নেই, আমি একটু কাজে ব্যস্ত আছি, তারপর তিন মাস এই মাসটার পর আগামী মাসে ইনশাল্লাহ আমি সবকিছু ইকামা করবো তোমার। এখানে ভিউয়ার্স, তালাতা শব্দের অর্থ হচ্ছে তিন, মুদির শব্দের অর্থ হচ্ছে বস, তারপর সাহার শব্দের অর্থ হচ্ছে মাস, মশগুল শব্দের অর্থ হচ্ছে ব্যস্ত, আনা শুয়াই, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, শুয়াই শব্দের অর্থ হচ্ছে একটু, আনা শুয়াই মশগুল, আমি একটু ব্যস্ত, হাসান আনা মাফিরো জাওয়াজাত মক্তব, আমি একটু ব্যস্ত আছি এই কারণে সরকারি অফিসে যাই নাই। তো এখানে ভিউয়ার্স, তো আপনি পুলিশের বলবেন, তারপর পুলিশ বলল মাফি মুশকিল, সমস্যা নেই, জিব রগম হাগ কফিল। ভিউয়ার্স, এর অর্থ হচ্ছে সমস্যা নেই, তোমার কফিলের নাম্বার দাও। তারপর আপনি নাম্বার বার করে দিলেন, তারপর পুলিশে ধরলেন, কইল তিসাল তিসাল ইনতা কফিল। এখানে অর্থ হচ্ছে ভিউয়ার্স তোমার কফিলকে কল করো। এখানে তিসাল শব্দের অর্থ হচ্ছে কল করা, কফিল শব্দের অর্থ হচ্ছে মালিক বা মুদির বা বস। ওকে, তো এখানে ভিউয়ার্স তারপর আপনি কল করলেন, কল করার পরে বললেন ইয়া বাবা হাক উইকামা খালাস আলহিন এমসিক সুরতা, হে বাবা আমার ইকামা শেষ, এই কারণে পুলিশ আমাকে ধরছে। ইনতা এখানে ভিউয়ার্স আনা শব্দের অর্থ হচ্ছে আমি, ইকামা শব্দের অর্থ হচ্ছে ইকামা, খালাস শব্দের অর্থ হচ্ছে শেষ, এমসিক শব্দের অর্থ হচ্ছে ধরা, সুরতা শব্দের অর্থ হচ্ছে পুলিশ, সুরতা শব্দের অর্থ হচ্ছে পুলিশ। তো ভিউয়ার্স তারপর আপনি বললেন ইয়া বাবা আন্তা কালাম সোয়াই সুরতা সাওয়া সাওয়া, বাবা আপনি পুলিশের সাথে একটু কথা বলেন। এখানে সোয়াই শব্দের অর্থ হচ্ছে একটু, কালাম শব্দের অর্থ হচ্ছে বলা। আন্তা কালাম সোয়াই, তুমি একটু বলো, পুলিশের সাথে কথা বলো। তো ভিউয়ার্স তারপরে আপনার কফিলে বলল মাফি মুশকিল, জিব জাওয়াল সুরতা, সমস্যা নেই, তুমি পুলিশের কাছে মোবাইল দাও। তো ভিউয়ার্স আমি আসতেছি এক মিনিট। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখতেছেন। ভিউয়ার্স আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ, কে কোথা থেকে দেখতেছেন। আজকের মূল বিষয় হচ্ছে আপনার ইকামা শেষ, আপনাকে রাস্তায় পুলিশ আটকেছে, এখন আপনার করণীয় কি কি, এগুলো আমি বিস্তারিত বলবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এক লাইক করবেন, শেয়ার করবেন। ভিউয়ার্স বাদিন বাবা কালাম, তারপর ধরেন আপনার কফিলে পুলিশের সাথে কথা বললো, পুলিশে আপনার কফিলে বললো হাগু হুয়াইসম রহিম হাদা হাগ আন্তা আমেল, করিম রহিম কি আপনার আমেল? তারপর ভিউয়ার্স, তারপর আপনার কফিলে বলল আইয়ুয়া হাদা রহিম হাগ্গু আমেল, রহিম আমার আমেল। এখানে হাগ্গু শব্দ অর্থ হচ্ছে আমার, আমেল শব্দ অর্থ হচ্ছে শ্রমিক। তারপর পুলিশে বলল তামাম লেশ মাফি জেদ্দেদ ইকামা, তুমি কেন ইকামা করো নাই? তারপর ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, একটা হলে কমেন্ট করবেন। ভিউয়ার্স, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আনা আলিয়ম সয় তাবাগ সুফ দেশাদা এসি সুমাদা কালাম। ডাউল রান্না করবো আজকে আমি, ডাউল। সুফ আদাস আদা আরবি কালাম আদাস আলিয়ম সয় তাবাগ আদাস। ভিউয়ার্স, তারপর আপনার কফিলে বলবো আনা মালুম, আনা মালুম আমি জানি। আনা শব্দ অর্থ হচ্ছে আমি, মালুম শব্দ অর্থ হচ্ছে জানা। আনা মালুম আমি জানি। ওয়াইকামা খালাস, তার ইকামার মেয়াদ শেষ। লাকিন, লাকিন শব্দ অর্থ হচ্ছে কিন্তু। আনা ফি সোয়াই সুগল জিয়াদা, আমার একটু কাজ বেশি আছে। আসান আনা মাবিরো জাওয়াজাত মক্তব, এই কারণে আমি অফিসে যেতে পারি নাই। মাফি মুশকিল। হাদা উজবু আনাসাই তারদিব, সমস্যা নেই, এই সপ্তাহ আমি ইকামা ঠিক করব। বাস আলহিন, বাস আলহিন, আলহিন শব্দ অর্থ হচ্ছে এখন।
সমস্যা
না আয়সা করবো
না
হুম রান্না করে হ্যাঁ না করতে পারে হ্যাঁ ঠিক। তারপর ভিউয়ার্স, তারপর আপনার কপিলে বললো আলহিন মাফি এমসি, এর অর্থ হচ্ছে এখন ধরো না। তো ভিউয়ার্স, এমসি শব্দ অর্থ হচ্ছে ধরা, আলহিন শব্দ অর্থ হচ্ছে এখন, আলহিন মাফি এমসি এখন ধরো না। তো ভিউয়ার্স, তারপর আপনার ধরেন পুলিশে বলল তামাম বাস মিন মাসুল আন্তা, মিন শব্দ অর্থ হচ্ছে কে, মাসুল শব্দ অর্থ হচ্ছে দায়িত্বে, মানে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিকে মাসুল বলা হয়। তামাম সমস্যা নেই, লাকিন মিন মাসুল সমস্যা নেই, আমি ছাড়বো, কিন্তু দায়িত্বে কে আছে? ভিউয়ার্স, আপনার দায়িত্বে আপনার কফিলে বললো মাফি মুশকিল আনা মাসুল, সমস্যা নেই, আমি দায়িত্বে আছি। তারপর ধরেন আপনাকে ছেড়ে দিল। তো ভিউয়ার্স, আপনি কোনো চিন্তা করবেন না, আপনাকে যদি পুলিশ রাস্তায় আটকা, অবশ্যই আপনার করণীয় হচ্ছে পুলিশ যে যে কথা বলে অবশ্যই আপনার সুন্দরভাবে রিপ্লাই দেওয়া, তাদের কথা অনুযায়ী তারা যা যা প্রশ্ন করে এটা রিপ্লাই দিবেন আপনারা। তারপর হচ্ছে আপনার কফিলকে কল দিবেন। তো ভিউয়ার্স, এক মিনিট আমি আসতেছি। যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। মূল বিষয় হচ্ছে ভিউয়ার্স, রান্না করবো আর আরবি শেখাবো ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদের শিখাইতেছি হচ্ছে আপনার আপনার ইকামা এক্সপায়ার, রাস্তা দিয়ে যাওয়ার সময় পুলিশ আটকেছে আপনাকে, এখন আপনার করণীয় কি? এটা প্রত্যেকটা প্রবাসীদের খুবই গুরুত্বপূর্ণ একটা ধাপ মনে করি আমি, কারণ এই দেশে আমাদের সৌদি আরবের মাটিতে প্রচুর প্রবাসী আছে যারা হচ্ছে ইকামার জন্য প্রচুর কষ্ট করে ভিউয়ার্স, প্রচুর কষ্ট করে, কারণ এখানে অনেক ঝামেলা হয় ইকামার জন্য। তো কোম্পানি হচ্ছে ইকামা করতে করে দিতে চায় না, এটা কোম্পানির ওইরকম অনেক কোম্পানি আছে, মাস যায় বছর যায়, তারপর হচ্ছে ভিউয়ার্স ইকামা করে না, ওই কারণে পুলিশে আটকায়। তো ভিউয়ার্স দেখেন, এখন হচ্ছে আমি রান্না করব দিজাজ মালিশ আদাস, আদাস শব্দ হচ্ছে ডাউল। বিসমিল্লাহ। আনা রাকাব আলী নার, শোফ আনা রাকাব আলী নার شوية يجي حار بعدين ركب زيت، يعني شوف هذا نار، هذا اسم ايش؟ هذا اسم ايش؟ বাংলা اسم আগুন। আনা রাকাব আলহিন নার, شوف আনা রাকাব আলহিন নার। ইজি শোয়া হারারা, এর অর্থ হচ্ছে একটু গরম হবে, তারপর আমি আনা রাকাব জেদ, এটা একটু গরম হওয়ার পরে আমি এখানে তেল ঢালবো। তেল বাংলা হচ্ছে তেল, জেদ হচ্ছে তেল। তো ভিউয়ার্স, এটা আপনার মাথায় রাখবেন, আরবি হচ্ছে জেদ, বাংলা হচ্ছে তেল। আনা রাকাব আলহিন জেদ, এর অর্থ হচ্ছে আমি এখন তেল রাখছি। তো ভিউয়ার্স শুফ শুফ আনা রাকাব জেদ, শুফ আনা রাকাব জেদ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। شوف هنا ايش موجود؟ هنا موجود بصل، موجود ثوم، موجود فلفل أخ... اخضر، فلفل احمر، بس ما في زياده. انا ركب بس شويه. شوف بسم الله، انا ركب. انا اليوم سوي طباخ، আমি আজকে রান্না করব ডাউল আদাস। شوف আপনারা এইভাবে নাড়াবেন ইনশাআল্লাহ, এভাবে নাড়াবেন, নাড়তে থাকবেন। অবশ্যই একটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন ভিউয়ার্স। আজকে হচ্ছে রান্না করবো, আরবি শেখাবো। প্রত্যেক দিনের মতো আমি আজকে লাইভে আছি। আমি মাসুম বিল্লাহ, আমি আছি সৌদি আরব রিয়াদ রওদা এগারো। আপনারা কে কোথা থেকে আছেন দেখতেছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। যারা নতুন আমার চ্যানেলে, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন ভিউয়ার্স। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব my channel. শুক্রান ইয়া হাবিবি আন্তারাকাব কমেন্ট। শুক্রান শুক্রান শুক্রান। এরহাম দিক, এরহাম দিক, এরহাম দিক। এরহাম দিক হচ্ছে অনেক অনেক দোয়া মা বাবার প্রতি। তো ভিউয়ার্স অনেক অনেক দোয়া, আর আসলে আমরা একে অপরকে মা বাবার দোয়া দেই। তো ভিউয়ার্স শুফ আনাসাবি কিদা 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 এই জি। ভিউয়ার্স যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব my channel, জিব লাইক, জিব কমেন্ট, জিব শেয়ার ইনশাআল্লাহ। বাদিন বাদিন হাগ্গু কফিল কালাম ইয়া আহমদ, ইয়া আহমদ ইনতা মায়াকবা দৌড় দৌড় জিয়াদা। আর এটার বাংলা হচ্ছে হে আহমদ, আমার ঘোরাঘুরির দরকার নেই। এখানে মাই শব্দের অর্থ হচ্ছে না, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে বা দরকার। মাই আবগা আমার দরকার নেই। দৌড় দৌড় হচ্ছে ঘোরাঘুরি, জিয়াদা শব্দের অর্থ হচ্ছে বেশি। তো সম্পূর্ণ বাক্যটা কি ভিউয়ার্স? ইয়া আহমদ আনা মায়াক বা জিয়াদা দৌড় দৌড়, বেশি ঘোরাঘুরি দরকার নেই আমার। তো ভিউয়ার্স যারা আপনারা ড্রাইভার আছেন তো অবশ্যই ড্রাইভাররা একটু বেশি ঘোরাঘুরি করে, তো ওইটা হচ্ছে কপিলে বা মুদির অবশ্যই বলবে যে একটু আপনারা একটু ঘোরাঘুরি কম করেন। তারপর হচ্ছে তারপর ভিউয়ার্স আপনি বলবেন ইয়া বাবা হাক সুগল শরিকা, এটা আমার কোম্পানির কাজ, আনা মাফি নফর মিন্না মিন্না। এর অর্থ হচ্ছে আমি এদিক সেদিক করি না। আনা নফর কয়েস, এখানে ভিউয়ার্স আনা শব্দের অর্থ হচ্ছে আমি, মাফি শব্দের অর্থ হচ্ছে না, মিন্না মিন্না শব্দের অর্থ হচ্ছে এদিক সেদিক, নফর শব্দের অর্থ হচ্ছে লোক, সাই শব্দের অর্থ হচ্ছে করা। ইয়া মুদির হে বস, আনা নফর সিদা, হে বস আমি লোক সরল সোজা, আমি আনা মায়াক বা মিন্না মিন্না, আনা সুবল শরিকা, আমি কোম্পানিতে কাজ করি। তারপর ভিউয়ার্স শরিকা হুয়ান ওয়াদ্দি, শরিকা কোথায় পাঠাবে? এখানে শরিকা শব্দের অর্থ হচ্ছে কোম্পানি, হুয়ান শব্দের অর্থ হচ্ছে কোথায়, শরিকা শরিকা হুয়েন ওয়াদ্দি আনারো আলাতুল। তো ভিউয়ার্স, এখানে শরিকা হচ্ছে কোম্পানি, হুয়েন শব্দের অর্থ হচ্ছে কোথায়, ওয়াদ্দি শব্দের অর্থ হচ্ছে পাঠানো, পাঠানো। শরিকা হুয়েন ওয়াদ্দি আনারো আলাতুল, এখানে আলাতুল শব্দের অর্থ হচ্ছে সবসময়। আনা মাফি দূর দূর জিয়াদা, আমি বেশি ঘোরাঘুরি করি না। তো ভিউয়ার্স, এভাবে করে সুন্দর সাবলীল ভাষায় আপনি আরবি শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো যারা পাশে আছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, subscribe my channel, subscribe my channel. তো ভিউয়ার্স, তো শুফ আনা আলিন রাকাব মিলহা। ভিউয়ার্স, প্রতিদিনের ন্যায় আজকে আমি আপনাদের আরবি ভাষা শিখাইতেছি। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, জানাবেন আমাকে আজকে রান্নাটা কেমন হইতেছে ওইটাও বলবেন ইনশাল্লাহ। আমি এখানে বাসাল, পেঁয়াজ, তুম, রসুন, ফিলফিল আখদার, কাঁচামরিচ, ফিলফিল আখমার, লাল মরিচ, তারপর রাখছি জেদ, জেদ হচ্ছে তেল, তারপর আমরা রাখলাম ময়া, ময়া শব্দ হচ্ছে পানি। তো ভিউয়ার্স, শুফ আনা রাকাব আলহিন।